নমস্কার বন্ধুরা, দুদিন আগে সরস্বতী পুজো হয়েছে। সরস্বতী পুজোয় কিছু কিছু মন্ত্র আছে যেটা আমরা সকলেই শুনেছি। এক হতে পারে আমাদের নিজস্ব পড়াশোনার মাধ্যমে, অথবা আমরা যে এত বছর ধরে আমরা সরস্বতী পুজোতে পুষ্পাঞ্জলি দিয়েছি সেই অঞ্জলির মন্ত্রে আমরা শুনে থাকতে পারি। কিন্তু আজ এই সেশনটিতে এমন একটি মন্ত্র আজকে আমি মন্ত্র উচ্চারণ করে শোনাবো, বৈদিক মন্ত্র ঋগ্বেদ থেকে, যে মন্ত্রটি সরস্বতী দেবীর, যেটা হয়তো আপনারা আগে কখনো শোনেননি। তো সুতরাং আসুন এই ভিডিওটিতে আমরা শুনে নিই ঋগ্বেদ থেকে একটি বিশেষ মন্ত্র সরস্বতী দেবীকে বন্দনা করে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটির মধ্যে আপনি দেখতে পাবেন বৈদিক মন্ত্রের যে স্বরভেদ, সেই স্বরভেদটা কিভাবে এই মন্ত্রে প্রযোজিত হয়েছে সেইটা। আসুন শুরু করি আমাদের আজকের ভিডিও, সরস্বতী দেবীর একটি অজানা বৈদিক মন্ত্র। প্রথমে আমি শব্দগুলো পড়ে শোনাবো, আর তারপরে আমি মন্ত্রটাকে বৈদিক মন্ত্রোচ্চারণের বিধি মেনে, স্বরভেদের বিধি মেনে আমি উচ্চারণ করে শোনাবো। প্রথমে শব্দগুলো শুনে নিন। ওম প্রণো দেবী সরস্বতী বাজেভির বাজিনীবতী ধীনামবিত্র্যবতু আনো দিবো বৃহতঃ পর্বতাদা সরস্বতী যজতা গন্তু যজ্ঞম হবন দেবী জুজুষাণ ঘৃতাচি শগ্মান্নো বাচমুষতি শৃণোতু বাগদেব্যৈ নমঃ। ওম প্রণো দেবী সরস্বতী বাজেভির্বাজিনীবতী ধীনামবিত্র্যবতু আনো দিবো বৃহতঃ পর্বতাদা সরস্বতী যজতা গন্তু যজ্ঞম হবন দেবী জুজুষাণা ঘৃতাচি শগ্মান্নো বাচমুষতি শৃণোতু বাগদেব্যৈ নমঃ। এইবার বৈদিক মন্ত্রোচ্চারণের বিধি মেনে মন্ত্রটি পাঠ করে শোনাচ্ছি। অনেকে প্রশ্ন করতে পারেন, শুরু করার আগে একটা তথ্য আপনাদের জানাতে চাই। অনেকে ভাবতে পারেন যে বেদের মধ্যে এই মন্ত্রটি কোথায় পাওয়া যাবে। তো মন্ত্রটির প্রথম অংশটি পাওয়া যাবে ঋগ্বেদের ষষ্ঠ মণ্ডলের 61 নম্বর সূক্তের চতুর্থ মন্ত্রে।
আর শেষের অংশটি পাওয়া যাবে পঞ্চম মণ্ডলের 43 নম্বর সূক্তের 11 নম্বর মন্ত্রে। আপনারা হয়তো জানেন ঋগ্বেদে 10টি মণ্ডল আছে, প্রত্যেকটি মণ্ডল অনেকগুলি সূক্ত নিয়ে তৈরি এবং প্রত্যেকটি সূক্ত অনেকগুলি মন্ত্র নিয়ে তৈরি। তো ঋগ্বেদের ষষ্ঠ মণ্ডলের 61 নম্বর সূক্তের চতুর্থ মন্ত্র এবং ঋগ্বেদের পঞ্চম মণ্ডলের 43 নম্বর সূক্তের 11 নম্বর মন্ত্র, এই দুটির সমন্বয় এই মন্ত্রটি তৈরি হয়েছে। এইবার বৈদিক মন্ত্রোচ্চারণের বিধি মেনে মন্ত্রটি শুনুন। সরস্বতী প্রার্থনা ঋগ্বেদ থেকে।
ওম প্রণো দেবী সরস্বতী বাজেভির্বাজিনীবতী ধীনামবিত্র্যবতু আনো দিবো বৃহতঃ পর্বতাদা সরস্বতী যজতা গন্তু যজ্ঞম হবন দেবী জুজুষাণা ঘৃতাচি শগ্মান্নো বাচমুষতে শৃণোতু বাগদেব্যৈ নমঃ।
আরো দুবার মন্ত্রটি উচ্চারণ করব, মন দিয়ে শুনুন। বিশেষ করে বৈদিক মন্ত্রের যে চার রকম স্বরভেদ, প্রধানত চার রকম, সেটি হলো অনুদাত্ত, উদাত্ত, স্বরিত আর দীর্ঘ স্বরিত। অনুদাত্ত হচ্ছে যখন আমাদের গলার স্বর নিচে থাকবে, উদাত্ত মানে হচ্ছে যখন আমাদের সাধারণ যে গলার স্বর সেই ফ্ল্যাট পিচ যাকে বলে, সেই সাধারণ গলার স্বরে থাকবে। স্বরিত মানে হলো যখন উচ্চ স্বরে গলার স্বর থাকবে, আর দীর্ঘ স্বরিত মানে দীর্ঘায়িত হবে সেই উচ্চ স্বর, মানে দ্বিগুণ সময় ধরে দীর্ঘায়িত হবে। প্রধানত এই চার রকম, এছাড়াও আরো কিছু থাকতে পারে যেগুলি বিশেষ বিশেষ মন্ত্রে প্রযোজিত হয় গলার স্বরভেদের হিসাবে। আরো দুবার মন্ত্রটি পাঠ করবো, আপনারা মন দিয়ে শুনুন। এবং মন্ত্রের যে শক্তিটা সেটা সমস্ত শরীরকে একদম রিল্যাক্সড রেখে মন্ত্রের যে ভাইব্রেশনস, যে কম্পন, স্বরের যে কম্পন, সেগুলিকে উপলব্ধি করার চেষ্টা করুন। সরস্বতী প্রার্থনা ঋগ্বেদের।
ওম প্রণো দেবী সরস্বতী বাজেভির্বাজিনীবতী ধীনামবিত্র্যবতু আনো দিবো বৃহতঃ পর্বতাদা সরস্বতী যজতা গন্তু যজ্ঞম হবন দেবী জুজুষাণা ঘৃতাচি শগ্মান্নো বাচমুষতে শৃণোতু বাগদেব্যৈ নমঃ।
আরো একবার।
ওম প্রণো দেবী সরস্বতী বাজেভির্বাজিনীবতী धीनामवित्र्यवतु आनो दिवो बृहतः पर्वतादा सरस्वती यजता गन्तु यज्ञम् हवन् देवी जुजुषाणा घृताची शग्मान्नो वाचमुशते शृणोतु। वाग्देव्यै नमः।
এই ছিল আমাদের ঋগ্বেদের একটি বিশেষ সরস্বতী প্রার্থনা মন্ত্র। এই মন্ত্রটি আপনি যেমন সরস্বতী বন্দনা করেন বা আপনি যখনই সরস্বতী দেবীর অন্যান্য মন্ত্রের প্রার্থনা করেন, যেমন ধরুন ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাম দেহি নমস্তুতে, যখন এই মন্ত্রটি উচ্চারণ করবেন ঠিক সেরকম ভাবেই আপনি এই মন্ত্রটিকেও প্রণাম মন্ত্র হিসাবে আপনি উচ্চারণ করতে পারেন। আশা করি এটি একটি নতুন জিনিস আপনারা শিখলেন ঋগ্বেদ থেকে সরস্বতী দেবীর প্রার্থনা মন্ত্র। কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে এই মন্ত্রটি আপনি আগে কখনো শুনেছেন কিনা, আর যদি শুনে থাকেন তাহলে কোথায় শুনেছেন সেটিও অবশ্যই আমাদের দর্শক বন্ধুদের জন্য জানিয়ে দিন। আমিও আপনার থেকে সেটা জানতে অধীর আগ্রহে অপেক্ষা করব। আর এইরকম ভাবেই আপনি যদি অন্য কোনো মন্ত্র শুনতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি সেই কমেন্ট দেখে সেই অনুযায়ী আমি আপ্রাণ চেষ্টা করব সেই মন্ত্রটিকে আপনাদের সামনে পাঠ করে উচ্চারণ করে শোনানোর। সুতরাং আজকের এই অজানা সরস্বতী দেবীর মন্ত্রের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই এই ভিডিওটিকে আপনাদের যারা কাছের মানুষ তাদের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন, কমেন্ট করে জানান, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, যাতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে সেই খবর যেন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। নোটিফিকেশন বেল আইকনটিকে দাবিয়ে রাখুন, তাহলেই হবে। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও একটি অন্য ভিডিও নিয়ে আপনাদের কাছে খুব শিগগিরই এসে হাজির হচ্ছি। হরি ওম।